তখন আমি হচ্ছে দৌড় দিয়ে আগে আমার ভাইয়ের ক্লাসে গেছিলাম, কারণ আমার ছোটো ভাই হচ্ছে বাংলা ভার্সনে পড়ে, আবার ওই দিয়ে খেলতে যায়। তারপরে যাওয়ার পর ও নাই, ওকে নিয়ে গেছে, তখন হচ্ছে কনফার্ম হয়েছি। তারপর আমি এদিকে আসতেছিলাম কে কে বাইরে হয়েছে, পরে আমার সামনে দিয়ে আমার সব ফ্রেন্ডরা বাইর হইতেছে, এক এক করে সবাই বাইর হইতেছে। দেখছি ওদের মানে একদম পুড়ে জামা ছিল যে গায়ে, এটাই বোঝা যাইতেছে না, ওদের একদম পুরা শরীর পুড়ে মাংস গলে গলে পড়তেছে। বের হওয়ার কথা ছিল, আমাদের এক্সাম শেষ হয়েছে, একসাথে বের হওয়ার কথা ছিল, ফুটবল খেলার কথা ছিল এখানে একটা গ্রাউন্ডে, কিন্তু সেটা আর হয়নি। আমি ছিলাম ভিতরে, আমি হচ্ছে এখানে হচ্ছে ক্যান্টিনের সামনে ছিলাম, তখন হচ্ছে প্লেনটা ক্র্যাশ করে। আমরা আর কি ওই মাঠে খেলার জন্য যাইতেছিলাম, মানে সবাই একত্রিত হইতেছিলাম যাব, এমন সময় হচ্ছে এখানে প্লেনটা পড়ে। চোখ বন্ধ করলে মনে হয় যে মানে বিমান পড়তেছে, ওই ওই সিনটা আমার বারবার মনে হইতেছে, কারণ মানে এত জোরে শব্দ আমি আগে কখনো শুনিনি, অনেক জোরে শব্দটা হইছে, বারবার ওই ওই সিনটার কথা মনে পড়ে। এই জন্য আমরা সবাই আসছি, অন্তত স্কুলটা যেন কিছুদিন পর খুলে আর হচ্ছে সবার জন্য লাশগুলা ফিরিয়ে দেওয়া হয়, সেটাই হচ্ছে দাবি। আমাদের সামনে এমন এমন কয়েকজন বের হয়েছে যাদের অবস্থা খুবই খারাপ এবং ওনারা সেটা সেটা লুকাইতেছে ওনারা, মানে আমরা কি চোখে, আমাদের নিজের চোখকে অবিশ্বাস করব? স্কাই সেকশন আর ক্লাউড সেকশনের যারা, তারপরে কিছু সিনিয়র ভাইয়েরা এই গেট ভাঙার চেষ্টা করছে এবং ভিতরে ঢুকছে, পরে ওনারা অ্যাম্বুলেন্সটা ধরতে পারেনি।